আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা শহরের পুলিশ, মানে পুলিশরা এখন আর না সরকার না জনগণ, এরা কেউই মানুষ মনে করে না। এদেরকে একেবারে ছাপড়ির জায়গায় নিয়ে গেছে হলো জুলাই গণ অভ্যুত্থান। মানে তাদের যথেষ্ট অ্যাবিলিটি, সক্ষমতা, যোগ্যতা থাকা সত্ত্বেও তাদেরকে মানে একেবারে মাজা সোজা করে দাঁড়াতে দিচ্ছে না বর্তমান সরকার, কারণ মবের কাছে তাদেরকে পরাস্ত করে রেখেছে। এই পুলিশ আর নিজেদেরকে মানে সেই নগণ্য জায়গায় রাখতে চায় না, বা তারা সেই জ্বালাটাকে সহ্য করতে পারছে না, বা এই নির্যাতন এই পীড়ন আর সহ্য করতে পারছে না। এই জন্য ইউনূস সরকারকে পুলিশের পক্ষ থেকে না বলে দেওয়া হয়েছে। যে বলছে, মবের তাণ্ডবকে সরকার প্রশ্রয় দেওয়া প্রশ্রয় দেওয়ায় বিপাকে পড়েছে পুলিশ। একদিকে সরকারি হুকুম তালিম করতে গিয়ে পুলিশকে জেলে ভরতে হচ্ছে মবের শিকার হওয়া ব্যক্তিদেরকে। যারা মবের শিকার হচ্ছে তাদেরকেই, যারা মবের শিকার করছে তাদেরকে নয়, নিষ্পাপ মানুষদেরকে জেলে ভরতে হচ্ছে। আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচিত হয়ে পুলিশের উপর চোটপাট দেখাচ্ছে সরকারের উপরের মহল। স্বরাষ্ট্র উপদেষ্টা টরাষ্ট্র যারা আছে ওরা, তোমরা এদেরকে গ্রেপ্তার করেছে কেন, এই সেই। ধানমন্ডি বত্রিশ নম্বর শ্রমজীবী এক মানে রিক্সা চালকের কাছে ধরাশয়ী হয়েছে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সরকার। পুরো পরিস্থিতি লেজে গোবরে করে সরকার এখন দোষ চাপাচ্ছে পুলিশের উপর। মানে সরকার মবের প্রশ্রয় আশ্রয় দিয়েছে, এখন লেজে গোবরে করে এখন দোষ দিচ্ছে কি পুলিশের উপর। তলব করছে কৈফিয়ত যে তোমরা কেন এই কাজ করেছো, এটা কেন। মানে আবার ওদিকে প্রেস সচিব শফিকুল আলম তার আগের দিনই বক্তব্য দিয়ে বসে আছে যে বা ধানমন্ডি বত্রিশ নম্বরে কেউ গেলে তার ছাড় নাই, বা এই এই যে কথা বলে দিয়েছে। মানে এইবার যখন সেখানে গিয়েছে পুলিশ যখন ব্যবস্থা নিয়েছে, তার নামে এমন মামলা দিয়েছে, হাস্যকর, পুরোই হাস্যকর। তো তলব করেছে কৈফিয়ত। অন্যদিকে সন্ত্রাসীরা পুলিশের উপর আক্রমণ করলেও পুলিশকে এখন দর্শকের ভূমিকা পালন করতে হচ্ছে। সন্ত্রাসীদের একের পর এক আক্রমণের শিকার হতে হচ্ছে পুলিশকে। এমন পরিস্থিতিতে পুলিশের সামনে কেউ অস্ত্র বের করলে আত্মরক্ষার্থে বাহিনীর সদস্যদের গুলি করার নির্দেশনা দিয়েছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনার। পুলিশের মাঠ পর্যায় থেকে সরকারকে জানিয়ে দেওয়া হয়েছে, এভাবে মব সন্ত্রাসীদের প্রতি সরকারি পৃষ্ঠপোষকতা চলতে থাকলে পুলিশের পক্ষে কাজ করা সম্ভব নয়, ডিরেক্ট জানাই দিয়েছে। সরকারি সিদ্ধান্ত মানা কঠিন হয়ে যাওয়ায় ঢাকা শহরে আর চাকরি করতে চায় না পুলিশ সদস্যরা। এজন্য ঢাকা থেকে বদলি হওয়ার হিড়িক পড়েছে পুলিশ সদর দপ্তরে, মানে বদলি হওয়ার কাগজের স্তূপ জমা হয়ে গিয়েছে।
নিতান্ত যারা এই সরকারের হালুয়া রুটি খাচ্ছে বা এই সরকারকে রেগে যারা সুযোগ সুবিধা নিতে চায় তারা ব্যতীত, মানে অন্য যারা পুলিশ আসে, যারা সাধারণ পুলিশ, যারা ঘুষ খায় না বা কোনো দুর্নীতি অনিয়ম অত্যাচারের সাথে জড়িত নয়, তারা থাকতে চায় না। মানে হ্যাঁ, মব তাদের উপর আক্রমণ করলেও তাদেরকে নীরব দর্শকের ভূমিকা পালন করতে হবে, এটাকে পুলিশিং মনে করছেন, কিন্তু পুলিশ এটা আর সহ্য করতে পারছে না। এই জন্য তারা সেখান থেকে বদলি হতে চাচ্ছে এবং সরকার নির্দেশনা দিচ্ছে, আবার সেই সরকারই বলছে কেন তাদেরকে আটক করেছে। হাস্যকর, পুরোই হাস্যকর সরকার, দেখলে খুব মজা পাওয়া যায়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।